বাংলাদেশ ভারতের মধ্যে চলছে চরম উত্তেজনাকর সময়। বাংলাদেশকে নিয়ে বিশ্ব শক্তিগুলোর মধ্যে ক্রমেই লুকিয়ে থাকা মেরুকরণ স্পষ্ট হয়ে উঠছে। একদিকে ভারত, অন্যদিকে আমেরিকা, পাকিস্তান এবং তুরস্ক, আরেকদিকে চীন। এবার খেলায় যোগ দিতে খোলাখুলিভাবেই নামল ভ্লাদিমির পুতিনের রাশিয়া। তেইশ ডিসেম্বর ঢাকায় রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন তার বক্তব্যের মাধ্যমে স্পষ্ট করে দিয়েছেন, রাশিয়াও আর বসে থাকতে রাজি নয়। প্রশ্ন উঠেছে, এই খেলায় রাশিয়া কার পক্ষে খেলবে? তারা কি চিরকালের মিত্র ভারতের পাশে থাকবে, নাকি একাই খেলার সিদ্ধান্ত নিয়েছে রুশরা? বাংলাদেশ ঘিরে ভ্লাদিমির পুতিনের স্বার্থই বাকি। এসব প্রশ্নের উত্তর খোঁজার আগে শুনে নেওয়া যাক ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন আসলে কি বলেছেন। রুশ দূতাবাসের সংবাদ সম্মেলনে ঢাকা দিল্লি সম্পর্ক নিয়ে এক প্রশ্নের উত্তরে আলেকজান্ডার খোজিন বললেন, আমরা অন্যান্য দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক বা সংঘাত নিয়ে কথা বলি না, তবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। এটি একটি ভূরাজনৈতিক বিষয়। এই অঞ্চলে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে যদি ফলপ্রসূ সমাধান না আসে। আমরা বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য পড়েছি। তিনি সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে ভারসাম্যপূর্ণ সমাধানের পথে এগোনোর কথা বলেছেন, যাতে উত্তেজনা যতটা সম্ভব কমানো যায়। আমরা আমাদের প্রতিবেশী বেছে নিতে পারি না। ইউক্রেনের সঙ্গে আমাদের যে অভিজ্ঞতা রয়েছে সেটিও আমাদের জন্য উদ্বেগের বিষয়। একইভাবে এখানকার ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা উদ্বেগের কথা জানিয়েছি। ভারতের সঙ্গে যত দ্রুত সম্ভব উত্তেজনা কমানো প্রয়োজন, এটাই ভালো। কারণ ইতিহাস থেকে আমরা জানি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারতের বড় ভূমিকা ছিল এবং রাশিয়াও তখন সমর্থন দিয়েছিল। ভারত, বাংলাদেশ ও রাশিয়া কাঁধে কাঁধ মিলিয়েছিল। সেই সময় মাইন অপসারণের কাজেও সহযোগিতা করা হয়েছিল। আমার অবস্থান পরিষ্কার, যে কোনো ধরনের উত্তেজনা যত দ্রুত সম্ভব কমাতে হবে। মোটা দাগে রুশ রাষ্ট্রদূতের বক্তব্য বিশ্লেষণ করলে দুটি জিনিস পরিলক্ষিত হয়। প্রথমত, বাংলাদেশকে ঘিরে যা ঘটছে তাতে আর হাত গুটিয়ে বসে থাকতে রাজি নয় রাশিয়া। উনিশশো একাত্তর সালের ভূমিকা মনে করিয়ে দিয়ে আবারও যে কোনো সংকটে রাশিয়া যে ভূমিকা রাখতে প্রস্তুত তাই মনে করিয়ে দিয়েছেন রুশ রাষ্ট্রদূত। দ্বিতীয়ত, ভারতের অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র রাশিয়া সত্তরের দশক থেকে যা চলছে একই ছন্দে। বর্তমান পশ্চিমা মার্কিন আধিপত্যের এই সময়েও রাশিয়া কিংবা ভারত কেউ কারো হাত ছাড়েনি। বাংলাদেশ ইস্যুতে ভূমিকা রাখার সময়ও দেশ দুটি যে পাশাপাশি থেকে কাজ করবে তা দিনের আলোর মতো পরিষ্কার। রুশ রাষ্ট্রদূত ইউক্রেন ঘটনার কথা মনে করিয়ে দিয়েছেন।
খানিকটা ঘুরপথে বৃহৎ প্রতিবেশীর সাথে উত্তেজনা চরমে নিয়ে যাওয়া ঠিক নয় এবং রেড লাইন ক্রস করলে পরিস্থিতি কতটা গুরুতর হতে পারে তাই কূটনীতির ভাষায় স্মরণ করিয়ে দিয়েছেন ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত। মূলত রাশিয়ার রাষ্ট্রদূতের বক্তব্যে এক ধরনের সূক্ষ্ম সতর্কবার্তা ছিল বলেই মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। ঐতিহাসিকভাবে যেহেতু এদেশের অতীত এবং বর্তমানের সঙ্গে রাশিয়ার ভূমিকা জড়িত, তাই রুশ রাষ্ট্রদূতের বক্তব্যকে গুরুত্ব দেয়াই বাঞ্ছনীয়। রুশ রাষ্ট্রদূতের বক্তব্যের দুই দিনের মধ্যে দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার দেশে ফেরার পেছনের হিসেব নিকেশেও ভারত রুশ যৌথ শক্তির ভূমিকার ব্যাপারে ব্যাপক আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিএনপি, জামায়াত এবং আওয়ামী লীগ ত্রিপক্ষীয় অনলাইন অ্যাক্টিভিস্টরা নানান ধরনের মতামত তুলে ধরছেন। বিএনপি অ্যাক্টিভিস্টরা এই ব্যাপারে তুলনামূলক চুপ, কিন্তু জামায়াতের অ্যাক্টিভিস্টরা খোলাখুলি তারেক রহমানের ফেরার পেছনে রুশ ভারতীয় যোগের কথা বলছেন। তারা একে মেরুকরণের অংশ হিসেবে দেখছেন। এর মাধ্যমে ভারত এদেশে তার হারিয়ে ফেলা প্রভাব পুনরায় প্রতিষ্ঠিত করার সুযোগ পাবে বলে বলছেন তারা। আর ভারতীয় এই চেষ্টার মিত্র হিসেবে রাশিয়া যে যোগ দিয়েছে তা স্পষ্টভাবে বলছেন এসব অ্যাক্টিভিস্টরা। অন্যদিকে আওয়ামী লীগ অনলাইন সমর্থক মহলের প্রতিক্রিয়া বেশ কৌতূহল উদ্দীপক। তারেক রহমানের হঠাৎ দেশে ফেরা এবং রুশ ভারতীয় সংযোগ নিয়ে আসছে মিশ্র প্রতিক্রিয়া। তাদের কেউ কেউ বলছেন, আওয়ামী লীগ বিএনপি প্রভাবিত দেশের মূলধারার রাজনীতিকে চাঙ্গা করতেই তারেক রহমানের দেশে ফেরাকে ত্বরান্বিত করেছে ভারত এবং রাশিয়ার এই প্রচেষ্টা। তারা বলছেন, তারেক রহমান যেহেতু ফিরেছেন, ভবিষ্যতে সজীব ওয়াজেদ জয়ও ফিরতে পারেন এবং এসবের মাধ্যমে দেশ আবারও বিএনপি এবং আওয়ামী লীগের দ্বৈত প্রতিদ্বন্দ্বিতার লড়াইয়ে ফিরে যাবে। এই মতের সমর্থকদের এক্ষেত্রে ভারত এবং রাশিয়ার ভূমিকা নিয়ে আশাবাদী হতে দেখা গেছে। অন্যদিকে এ নিয়ে আছেন নেতিবাচক মতামত। তারা বলছেন, চব্বিশের পাঁচ আগস্টের আগে এবং পরে ভারত রাশিয়ার স্পষ্ট সমর্থন পেয়ে আসছিল আওয়ামী লীগ, কিন্তু মাঠের রাজনীতিতে এর কোনো সুবিধাই নিতে পারেনি দলটি। আর তাই আওয়ামী লীগের প্রতি হতাশ হয়ে মোদি এবং পুতিনের বৈদেশিক কূটনীতি এবার ঝুঁকেছে তারেক রহমানের দিকে, যা আওয়ামী লীগকে দীর্ঘ সময়ের জন্য রাজনীতির মাঠে ফেরা আরও কঠিন করে দিতে পারে। এজন্য আওয়ামী লীগের শীর্ষ নেতাদেরও দায়ী করছেন ফেসবুক, ইউটিউব অ্যাক্টিভিস্টরা। তবে পুরো ঘটনা তিনশো ষাট ডিগ্রি কোণ থেকে পর্যবেক্ষণ করলে এটি যেমন স্পষ্ট, বাংলাদেশ নিয়ে যে সিদ্ধান্ত নেবে ভারত, রাশিয়াও তাতে সমর্থন জানাবে, তেমনি বাংলাদেশকে ঘিরে রাশিয়ার নিজস্ব অর্থনৈতিক স্বার্থও জড়িত আছে। রাশিয়ার প্রধান স্বার্থ নিহিত রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে। এটি তাদের এক বিশাল বিনিয়োগ। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ক্ষমতার পালাবদল ঘটলেও রাশিয়া চায় এই প্রকল্প যেন কোনোভাবেই থমকে না যায়।
আমেরিকার নিষেধাজ্ঞার কারণে রূপপুরের জন্য অর্থ লেনদেন জটিল হয়ে পড়েছে, তাই মস্কো এখন সরাসরি বার্টার সিস্টেম বা অন্য কোনো বিকল্প উপায়ে বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্কটা বজায় রাখতে চাইছে। রাশিয়ার কাছে বাংলাদেশ কোনো একক দলের বন্ধু নয়, বরং এটি পরীক্ষিত কৌশলগত অংশীদার। তারা চায় আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে যেই ক্ষমতায় আসুক, রাশিয়ার ব্যবসায়িক এবং ভূরাজনৈতিক স্বার্থ যেন সুরক্ষিত থাকে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা রয়েছে, তার ফলাফলই ঠিক করে দেবে দক্ষিণ এশিয়ার এই গুরুত্বপূর্ণ ভূখণ্ডে কার প্রভাব কতটুকু টিকে থাকবে। আর এক্ষেত্রে সম্ভবত রাশিয়া তারেক রহমানের চেয়ে ভালো বিকল্প আর খুঁজে পাচ্ছে না। একই কথা ভারতের বেলায়ও প্রযোজ্য। এদেশের ক্ষমতা কেন্দ্রে জামায়াতের প্রবল দাপট ভারতের পক্ষে মেনে নেওয়া কঠিন হবে, যা দেশটির শীর্ষ নেতৃত্বের বক্তব্যে স্পষ্ট। আর তাই রুশ ভারতীয় শক্তি এদেশে কোন রাজনৈতিক শক্তির প্রতি পক্ষপাতিত্ব রাখবে তা অনুমান করেই নেওয়া যায়।